আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আমরা পিলার নিতেছি ঘর করার জন্য। আমাদের প্রজেক্টে আমরা ছোট্ট একটা কুঁড়ে ঘর করব। ওই যে দেখতেছেন ওই কর্নারে আমরা ঘরটা করব। তাই যা যা প্রয়োজন সব কিছু নেওয়ার চেষ্টা করতেছি। প্রথমত আমরা ঘরের উপরে চালটা তৈরি করে নিয়েছি, কেননা এখানে আমাদের জায়গা স্বল্প, তাই পিলার গাড়ানোর পরে আর চাল বাঁধা যায় না। আমরা সাধারণত ঘরটা করতেছি আমাদের যে জিনিসপত্রগুলো আছে কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে ওইগুলো রাখার জন্যই আমরা ঘরটা করতেছি, এবং কি কাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ সময় রেস্ট করার জন্যই সাধারণত ঘরটা করা। এটা খুবই ছোট করে করতেছি। আমাদের যখন ফসল উঠবে তখন ফসলগুলা কালেক্ট করেও এখানে রাখা যাবে, একদিন দুই দিনও রাখা যাবে এখানে। মোটামুটি ঘর করা প্রায় শেষ। আস্তে আস্তে মাটি ফালাইতেছে ঘরের ভেতরে। যেখান থেকে মাটি আনতেছি এটা আমাদের রেনু করার জন্য তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে।